বিপিএল এর প্লে অফে একই আগুনের প্লেয়ার আসতেছে। ক্রিস ওকস এবং স্যাম বিলিংসের কথা তো আপনারা শুনেছেনই, এছাড়া উইলিয়ামসন এবং টিম ডেভিড থেকে ফিল সল্ট, কোনো টিমই কম যায় না। চলুন বিস্তারিত আলোচনা করে দেখা যাক। বিপিএল এর মজা কিন্তু এখনই শুরু। এতদিন যেটা হয়েছে মোটামুটি বেশ চাপের ভিতরেই ছিল, এই বিপিএল হচ্ছে তো এই হচ্ছে না, এই অবরোধ, এই প্লেয়াররা ধর্মঘট, বিভিন্ন রকম তালবাহানা। মানে প্রথম রাউন্ডটা গেছে একবারে তালবাহানার ভিতর দিয়ে। দর্শকরা খুবই আপসেট হয়েছে যে এটা কি কোনো বিপিএল, এটা কি কোনো খেলা চলতেছে। কিন্তু এখন কিন্তু বিপিএল এর চরম উত্তেজনার মুহূর্ত চলে এসেছে, কারণ প্লে অফে গেলে বিপিএল আগুন হয়ে যায়। মালিক পক্ষরা ব্লাইন্ড চেক খুলে নিয়ে বসে যে প্লেয়ার আসো আসো, পৃথিবীর যে কোনো দেশের প্লেয়ার নিয়ে চলে আসে। যেমন সিলেট টাইটান্সের মালিক পুরো ব্লাইন্ড চেক খুলে নিয়ে বসেছেন এবং ইংল্যান্ডের প্লেয়ারের ছড়াছড়ি, তাও নর্মাল কোনো প্লেয়ার না, জাতীয় দলের গুরুত্বপূর্ণ প্লেয়ারদের নিয়ে চলে এসেছে এবং তার কারিগর হচ্ছে মঈন আলী। মঈন আলী সিলেটের ঘরের জামাই এবং জামাই হিসেবে তিনি তার দলকে ফাইনাল তোলার জন্য সর্বোচ্চ চেষ্টাটাই করতেছেন। তার দলে আনতেছেন ইংল্যান্ডের সব তারকারা, কোনো লুটোপুটো প্লেয়ার কিন্তু তিনি আনতেছেন না। তিনি আনতেছেন ক্রিস ওকসকে, তিনি আনতেছেন স্যাম বিলিংসকে, তিনি তো রয়েছেন, এছাড়া হ্যারি ব্রুকসের ভাই ইথান ব্রুকস তিনিও কিন্তু রয়েছেন। এই চার ইংল্যান্ড তারকা নিয়ে রংপুরের বিপক্ষে তারা মাঠে নামতে যাচ্ছে গতকালের ম্যাচে এবং এই চার তারকা তারা কি করতে পারে নিজেদের দিনে আপনি একবার চিন্তা করে দেখুন। Chris Woakes, Sam Billings, Moeen Ali, এই ধরনের ইন্টারন্যাশনাল খেলোয়াড়রা তারা প্রত্যেকটা দেশের ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে বেড়ায়। তারা এই দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, তারা বোঝে যে ম্যাচ সিচুয়েশন কখন কি তাদের কাছে চাওয়া হচ্ছে। এবং মঈন আলী আসার পর থেকে তো দেখেছেন আপনি যে সিলেট টিমটা কতটা উজ্জীবিত এবং মঈন আলী একা হাতেই প্রায় দুই তিনটা ম্যাচ জিতিয়ে দিয়েছে। এখন তাদের সামনে do or die match, হয় মরো নাই মারো, এমন একটা সিচুয়েশন। সেখানে রংপুরের বিপক্ষে জিততে হলে তাদেরকে কিন্তু তেমনই প্লেয়ার লাগতো যারা একা হাতে এই ম্যাচটা বের করে আনতে পারে। ক্রিস ওকস কিন্তু দারুণ একজন অলরাউন্ডার, তিনি পাওয়ার প্লেতে দুর্দান্ত বল করতে পারে, শেষের দিকে কিন্তু তিনি ইয়র্কার দিয়ে রান আটকে রাখতে পারে। তার বোলিং লাইন লেন্থটা দুর্দান্ত। ইংল্যান্ডের হয়ে টি টোয়েন্টিতে এখন নিয়মিত মুখ না হয়ে হলেও কিন্তু একটা সময় তিনি ইংল্যান্ডের হয়ে প্রত্যেকটা ম্যাচ খেলতেন এবং তিনি কিন্তু ইংল্যান্ডের মূল ভরসার চাবিকাঠি ছিলেন। তাতে করে ক্রিস ওকস যে ভালো করতে পারে বাংলাদেশের এই মাটিতে সেটা কিন্তু বলাই যাচ্ছে। মঈন আলী সিলেট তো গেল, ওদিক থেকে জিমি নিশামের রাজশাহী কি বসে রয়েছে? রাজশাহী কিন্তু মোটেও বসে নেই। রাজশাহী কিন্তু আসতেছে বড় তারকা, সব থেকে বড় তারকা কেন উইলিয়ামসন। বাংলাদেশের মাটিতে প্রথমবারের মতো খেলতে আসতেছে কেন উইলিয়ামসন এবং এই বড় তারকাকে আনার পিছনে সব থেকে বড় হাত হচ্ছে জিমি নিশামের। জিমি নিশাম থেকে কিন্তু এই উইলিয়ামসনকে আনতেছে এবং তিনি এই উইলিয়ামসনকে এনে কিন্তু ক্ষান্ত নেই, আরো নিউজিল্যান্ডের আরো দু একটা প্লেয়ারের সাথে কথা হচ্ছে। জিমি নিশাম তিনি কিন্তু চাচ্ছে যে ইন্ডিয়ার সাথে টি টোয়েন্টি যে সিরিজটা রয়েছে, এই সিরিজটার আগে অন্তত গ্লেন ফিলিপসকে উড়িয়ে নিয়ে আসতে। দেখুন, এই কেন উইলিয়ামসন আসলে রাজশাহী ওয়ারিয়ার্সের যে মিডিল অর্ডারের যে ব্যাটসম্যানের একটু ঘাটতি রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে দূর হবে। কেন উইলিয়ামসন চাইলে একশো আশি স্ট্রাইক রেটেও ব্যাট করতে পারে, তিনি একশো দশ বিশ স্ট্রাইক রেটেও ম্যাচটা ফিনিশ করে চলে আসতে পারে। তাই রাজশাহী ওয়ারিয়ার্সের মতো টপ টিমের জন্য কেন উইলিয়ামসন যে কেন উইলিয়ামসন এসে যে কতটা তাদের মোরালটা আরো উজ্জীবিত করে দিচ্ছে সেটা কিন্তু বলাই বাহুল্য। তার অভিজ্ঞতা, তার ম্যাচ খেলার সিনারি সবকিছু কিন্তু টিমের ভিতরে অনেক কার্যকর হবে। এবং হান্নান সরকারের নেতৃত্বে রাজশাহী যে উঠতেছে এবং টপ টিমে রয়েছে সেটা কিন্তু প্লে অফেও দেখা যাবে বলে আশা করা যাচ্ছে। এই তো গেল রাজশাহী এবং সিলেট। অন্য দুই টিম কি বসে রয়েছে? চট্টগ্রাম এবং রংপুর, তারাও বসে নেই, তারাও কিন্তু বড় বড় নাম আনতেছে, তারাও বড় বড় নামের দিকে ঝুঁকতেছে। রংপুরের যে চার বিদেশি রয়েছে, David Malan, Khushdil Shah, Faheem Ashraf, Kyle Mayers, এই চার বড় বিদেশি কিন্তু তাদের টিমের বড় ভরসা। এই চারজনেই কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছেন এবং শুধুমাত্র ওপেনিং এ ডেভিড মালানের একটু দুই একটা ম্যাচ ফর্ম খারাপ, কিন্তু তিনি কিন্তু দারুণ অভিজ্ঞ এবং টি টোয়েন্টির একটা সময় এক নম্বর ব্যাটসম্যান ছিলেন। কিন্তু ওপেনিং এ যদি রংপুর মনে করে যে না, আমরা একটু ওপেনিং এ একটু কম রান হচ্ছে বা ওপেনিংটা একটু খারাপ হচ্ছে, এখানের জন্য আরেকটা প্লেয়ার আমাদের খুবই দরকার, তারা কিন্তু সেটারও ক্ষমতা রয়েছে যে হার্ড হিটার এমন ওয়েস্ট ইন্ডিজ বা অস্ট্রেলিয়ার থেকে কোনো একটা হার্ড হিটার উড়িয়ে আনার। তবে আমি মনে করতেছি যে এই চার বিদেশি নিয়েই তারা প্লে অফে খেলবে, আর কোনো নতুন বিদেশি তারা আনবে না, কারণ এই চারজনই বাংলাদেশের মাটিতে খাপ খাইয়ে নিয়েছেন এবং তারাই কিন্তু চারজনই কিন্তু বড় পারফর্মার। এবং ওদিক থেকে চট্টগ্রামের কিন্তু বেশ কয়েকটা জায়গায় ল্যাকিংস রয়েছে। চট্টগ্রাম টিম কিন্তু কিন্তু কয়েকটা ম্যাচ লাস্টের দিকে এসে হেরে গিয়েছে। তাদের না ওপেনিং, তাদের না ফিনিশার, কোনো দিকে তাদের কিন্তু ভালো প্লেয়ার নেই। রশিংটন ছিল, রশিংটনে চলে যাওয়ার পরে মোহাম্মদ হারিসকে এনেছে তারা উড়িয়ে পাকিস্তান থেকে, কিন্তু তিনি কিন্তু মোটেও মেলে ধরতে পারতেছে না। এতে করে তাদের ওপেনিং এবং ফিনিশার দুই জায়গায় কিন্তু সমস্যা দেখা দিয়েছে। শোনা যাচ্ছে যে তারা ফিল সল্ট এবং টিম ডেভিডের সাথে কথা বলতেছেন। ইংল্যান্ডের এই হার্ড হিটার ব্যাটসম্যান এবং অস্ট্রেলিয়ার এই ফিনিশার, তাদের দুইজনের সাথে কিন্তু কথা চলতেছে টিম ম্যানেজমেন্ট, বিশেষ করে হাবিবুল বাশার সুমনের, এই টিম ডিরেক্টরের। তিনি কিন্তু এই বড় নামের দিকে ঝুঁকতেছেন এবং অবশ্যই অন্তত দুই ম্যাচের জন্য হলেও তারা বড় তারকা আনবে বলেই ধরা যাচ্ছে। আপনার কাছে মনে হয় কি প্লে অফে কোন টিম হতে পারে ফেভারিট? অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।